এই মুহূর্তে পাওয়া বিশ্ব সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই শিরোনাম। মুসলিম দেশগুলোকে বিভক্ত করার চেষ্টা করছে আমেরিকা ও ইসরায়েল, ইরানি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। পরেই জানাবো মধ্যপ্রাচ্যে অযাচিত হস্তক্ষেপ বন্ধ করুন ব্রিটেন ও অস্ট্রেলিয়াকে তেহরান। এদিকে বাশার আল আসাদ পরবর্তী সিরিয়া নিয়ে যে সিদ্ধান্ত জানালেন এরদোয়ান। পরেই জানাবো ম্যাখো জেলেনস্কি বৈঠকে ইউক্রেনে বিদেশি সেনা মোতায়েন প্রসঙ্গ। এবং সর্বশেষ জানাবো সিরিয়ায় আসাদকে ক্ষমতাচ্যুত করতে সশস্ত্র গোষ্ঠীগুলোকে শক্তিশালী করেছে আমেরিকা, ডেইলি টেলিগ্রাফের রিপোর্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মুসলিম দেশগুলোকে বিভক্ত করার চেষ্টা করছে আমেরিকা ও ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী ইসরায়েলের আধিপত্যকে আরও বিস্তৃত করার জন্য আমেরিকা ও দখলদার এই শক্তি মুসলিম দেশগুলোর মধ্যে দ্বিধা বিভক্তি বাড়িয়ে তোলার দীর্ঘমেয়াদী এক ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা করছে। মিশরের রাজধানী কায়রো থেকে আল কাদ নেটওয়ার্কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। উন্নয়নশীল মুসলিম দেশগুলোর সংগঠন D8 এর মন্ত্রী পর্যায়ের সম্মেলনে যোগ দিতে আব্বাস আরাকচি কায়রো সফর করেন। সাক্ষাৎকারে তিনি বলেন, মার্কিন সহায়তায় ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে যে হামলা চালাচ্ছে এবং সিরিয়ার সামরিক ও অর্থনৈতিক অবকাঠামোগুলো ধ্বংসের উৎসবে মেতেছে, তা থেকে প্রমাণ হয় পুরো মধ্যপ্রাচ্যের জন্য ইরান দফায় দফায় যে সতর্কবার্তা দিয়েছে তা সত্য ছিল। মন্ত্রী আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েল নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যকে বৃহত্তর যুদ্ধে জড়িয়ে দিতে চাইছে, কিন্তু ইসলামী প্রজাতন্ত্র ইরান তেলআবিবের এই যুদ্ধ উস্কানি মোকাবেলায় অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কাজ করছে। সিরিয়ার প্রতি ইরানের দীর্ঘদিনের সমর্থনের বিষয়ে আব্বাস আরাকচি বলেন, এই সমর্থন কোনো ব্যক্তির জন্য ছিল না, বরং উগ্রবাদী ইসরায়েল ও উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পুরো সিরিয়াবাসী তাদের জাতীয় সার্বভৌমত্ব এবং সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য এই সমর্থন দেওয়া হয়েছে। এর অংশ হিসাবে ইরান দামেস্ককে পরামর্শ দিতে এবং সিরিয়ার জনগণ ও সেখানকার বিরোধী রাজনৈতিকদের সাথে যোগাযোগের কথা বলত, কিন্তু সিরিয়ার সরকার ইরান কিংবা রাশিয়া দ্বারা নিয়ন্ত্রিত ছিল না। সাক্ষাৎকারে আব্বাস আরাকচি সিরিয়ায় আবারও উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ এবং অন্যদের তাণ্ডব শুরুর আশঙ্কা করে এ বিষয়ে সবাইকে সতর্ক করেন। মধ্যপ্রাচ্যের অযাচিত হস্তক্ষেপ বন্ধ করুন ব্রিটেন ও অস্ট্রেলিয়াকে তেহরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই মধ্যপ্রাচ্যের দেশগুলোকে অযাচিত হস্তক্ষেপ বন্ধ করার জন্য ব্রিটেন এবং অস্ট্রেলিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এই দুটি দেশ যে হস্তক্ষেপ চালিয়ে যাচ্ছে তাদের সেই নীতিতে পরিবর্তন আনা উচিত। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক অভিযানের সমালোচনা করে সম্প্রতি অস্ট্রেলিয়া এবং ব্রিটেন যে বিবৃতি দিয়েছে তার জবাবে ইসমাইল বাকাই গতকাল একথা বলেন। তিনি বলেন, এ দুটি যে বিবৃতি দিয়েছে তা ভিত্তিহীন এবং অবাস্তব, প্রকৃত ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। ব্রিটেন এবং অস্ট্রেলিয়ার এই বিবৃতিকে ইসমাইল বাকাই পক্ষপাতপূর্ণ বলে নিন্দা করেন। তিনি জোরালো ভাষায় বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে দুই দফা সামরিক অভিযান চালিয়েছে তা আত্মরক্ষার জন্য বৈধ অধিকার ও জাতিসংঘ সনদ অনুসারেই করা হয়েছে। তিনি বলেন, সিরিয়ায় ইরানি দূতাবাসের কনসুলার বিভাগের উপর ইহুদিবাদী ইসরায়েলের হামলার পর Iran operation true promise 1 এবং রাজধানী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিশোধ হিসাবে ট্রু প্রমিস 2 অভিযান পরিচালনা করা হয়েছে। রাশিয়ার কাছে ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে বলে অস্ট্রেলিয়া ও ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলো যে অভিযোগ করে আসছে তাও নাকচ করেন ইসমাইল বাকাই। ইসরায়েলের প্রতি আমেরিকা, ব্রিটেন ও অস্ট্রেলিয়ার অন্ধ সমর্থনের কথা উল্লেখ করে মুখপাত্র বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার সামরিক বাহিনী যে হামলা চালিয়ে যাচ্ছে সে ব্যাপারে পাশ্চাত্যের এসব দেশকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। বাশার আল আসাদ পরবর্তী সিরিয়া নিয়ে সিদ্ধান্ত জানালেন এরদোয়ান। সিরিয়ায় দুই দশকের বেশি সময় ধরে ক্ষমতাসীন বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে। বিদ্রোহীদের এই সফলতার পেছনে তুরস্কের নিবন্ধন অনেকটা ওপেন সিক্রেট। বাশার আল আসাদের পতনের পরই বিদ্রোহীদের মদতপুষ্ট অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন দিয়ে তা স্পষ্ট করেছে president Recep Tayyip Erdogan. Bashar al আসাদের পতনের পর খুব দ্রুত বদলে যাচ্ছে সিরিয়া। বিশেষ করে হায়াত তাহরির আর শামের মতো সশস্ত্র গোষ্ঠীর রাষ্ট্র ক্ষমতা নিয়ন্ত্রণ এবং ভয়ঙ্কর হামলা করে সিরিয়ার সীমান্তবর্তী ভূমি দখল করে নেয় ইসরায়েল। এই পরিস্থিতিতে অনেক দেশ নিজেদের অবস্থান বদলিয়েছে, কিন্তু এরদোয়ান সিরিয়ার পাশে থাকার আগে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই ঘোষণা দেন। মাসের শুরুতে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার সংস্কার প্রক্রিয়ার সহায়তা করার জন্য তার দেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে তিনি বলেন, কায়রো থেকে ফিরতি ফ্লাইটে এরদোয়ান সাংবাদিকদের বলেন, আমরা সিরিয়ার জনগণকে উত্তরণ প্রতিক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনা করতে সহায়তা করছি, পথে কোনো বাধা ছাড়াই যাতে তারা স্থির হতে পারে তা খেয়াল রাখছি। তিনি আরও বলেন, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান শীঘ্রই সিরিয়া সফরে যাবেন। দেশটিতে প্রতিষ্ঠিত নতুন কাঠামো নিয়ে কাজ করবেন তিনি। যদি সিরিয়া এই নতুন গঠনের মাধ্যমে সত্যিকারের একটি স্থিতিশীল কাঠামো প্রতিষ্ঠা করে, তবে এটি আমার দৃষ্টিতে ইসলামী বিশ্বে একটি শক্তিশালী অবস্থান সৃষ্টি করবে। এদিকে সরকারের পট পরিবর্তনের সুযোগে ইসরায়েল ছাড়াও বিভিন্ন দেশ ফায়দা লোটার চেষ্টা করছে। তুরস্ক কুর্দি বাহিনী নিশ্চিত করতে কোনো বাধা ছাড়াই সিরিয়ায় হামলা অব্যাহত রেখেছে, তেমনি অবস্থান সুসংহত করেছে যুক্তরাষ্ট্র। তুরস্কের সঙ্গে উত্তেজনার মধ্যেই সিরিয়ায় সেনা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির আগের তুলনায় সিরিয়ার সেনার সংখ্যা দ্বিগুণ করেছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পেন্টাগন জানিয়েছে, তারা গোপন সিরিয়ার গুরুত্বপূর্ণ উত্তর পূর্ব অঞ্চলে সেনার সংখ্যা বাড়িয়েছে। এতদিন সিরিয়ায় প্রায় ৯০০ মার্কিন সেনা ছিল, এখন সে সংখ্যাটা ২,০০০ হয়েছে বলেও জানিয়েছে পেন্টাগন। মার্কিন কর্মকর্তারা বলেছেন, বিদ্রোহীদের অভিযান শুরুর আগেই যুক্তরাষ্ট্র সেনার সংখ্যা দ্বিগুণ করেছে। তবে ঠিক কবে সেনা বাড়ানো হয়েছে তা নিয়ে কিছুই জানায়নি ওয়াশিংটন। ম্যাখো জেলেনস্কি বৈঠকে ইউক্রেনে বিদেশি সেনা মোতায়েন প্রসঙ্গ। ইউক্রেনের পশ্চিমা জোটের সেনা মোতায়েন নিয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর সঙ্গে আলোচনা করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। বৈঠকে ইউরোপীয় সেনা যুদ্ধক্ষেত্রে পাঠানো নিয়ে দুই নেতা পর্যালোচনা করেন। চলতি বছরের শুরুতে ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েনের প্রস্তাব দিয়েছে ম্যাখো, তবে তার এই প্রস্তাবের বিরোধিতা করে ইউরোপের অন্যান্য দেশ। মূলত যুদ্ধের তীব্রতা আরও না বাড়ানোর উদ্দেশ্যে এমন প্রস্তাবে সম্মত হয়নি কেউ। এমনটা বাস্তবায়ন হলে পরমাণু হামলা ও তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কার কথা বলে আসছিল রাশিয়া। ম্যাকোর সঙ্গে আলোচনার পর জেলেনস্কি জানান, ইউক্রেনে সেনা পাঠানো নিয়ে প্রেসিডেন্ট ম্যাখো প্রস্তাব দিয়েছেন, তার সেই প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। শান্তির পথে যেতে গেলে এটা জরুরি। ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, শান্তির জন্য কিছু নিশ্চয়তা থাকা দরকার। এর আগে ন্যাটোর সেক্রেটারি মার্ক রুটে জানান, ইউক্রেনে যা দরকার সেটা তাদের দেওয়াটা জরুরি, তাহলেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই যুদ্ধে জিততে পারবে না। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ জানান, ইউক্রেনকে যথাসম্ভব সামরিক সহায়তা দেওয়ার দরকার। ইউক্রেনকে জানানো দরকার শান্তি চুক্তিতে তারা কিভাবে পৌঁছাতে চায়। এ সময় ইউক্রেনের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া উচিত নয় বলেও জানান শলৎজ। সিরিয়ায় আসাদকে ক্ষমতাচ্যুত করতে সশস্ত্র গোষ্ঠীগুলোকে শক্তিশালী করেছে আমেরিকা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার জন্য দেশটির দক্ষিণ অঞ্চলের একটি সশস্ত্র গোষ্ঠীকে কয়েক সপ্তাহ আগে থেকে আমেরিকা শক্তিশালী করেছিল। এই গোষ্ঠীকে ওয়াশিংটন অর্থ ও অস্ত্র দিয়ে আসাদ বিরোধী তাণ্ডবে অংশ নেওয়ার জন্য প্রস্তুত করে তোলে। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফ গতকাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, ওয়াশিংটন আগে থেকেই রেভলিউশনারি কমান্ডো আর্মি বা RCA নামে এই গোষ্ঠীর তাণ্ডব অভিযানের কথা জানত। আমেরিকাই এই বাহিনীকে আসাদ সরকারের বিরুদ্ধে হামলার জন্য জোরালো প্রস্তুতি নেওয়ার কথা বলেছিল, যার মাধ্যমে আসাদ সরকারের পতন হতে পারে। সিরিয়ায় সরকার পতনের পর ডেইলি টেলিগ্রাফ প্রথম সিরিয়ার ঘটনাবলী আমেরিকা আগেই জানত বলে প্রকাশ করল। রিপোর্টে বলা হয়েছে, IRC যোদ্ধাদের প্রশিক্ষণ দিয়েছে ব্রিটেন ও আমেরিকা। গত ৮ ডিসেম্বর বাশার আল আসাদের পতনের আগে তাদেরকে আমেরিকার স্পেশাল ফোর্সের পক্ষ থেকে জানানো হয় যে এখনই তোমাদের সময়। RCA commander Bashar al Assad Mashadani জানিয়েছে, ৮ ডিসেম্বরের কয়েক সপ্তাহ আগে তাদের অভিযানের প্রক্রিয়া শুরু হয় এবং তাদের সমস্ত শীর্ষ পর্যায়ের কমান্ডারকে মার্কিন ঘাঁটি আল তানফে আমেরিকার সেনা কমান্ডাররা ব্রিফ করেন। সিরিয়ার পালমিরা শহরের উপকণ্ঠ থেকে মাসাদানি টেলিগ্রাফকে বলেন, মার্কিনীরা তাদেরকে বলেননি কিভাবে এসব ঘটবে, শুধু বলা হয়েছে যে সবকিছু বদলে যাওয়ার কাছাকাছি, এটাই তোমাদের সুযোগ, হয় আসাদের পতন হবে অথবা তোমাদের পতন হবে। কিন্তু তারা বলেননি কখন এবং কোথায়, তারা শুধু বলেছেন প্রস্তুত থাকো। RCA হচ্ছে সাবেক সিরিয়ান আরব আর্মি বা SAA থেকে বের হয়ে যাওয়া একটি গ্রুপ, যাদের সদর দপ্তর আল তানফ এলাকায়। এটি সিরিয়া, ইরাক ও জর্ডান সীমান্তে অবস্থিত। এলাকায় মার্কিন সেনাদের একটি ঘাঁটি রয়েছে। ডেইলি টেলিগ্রাফ বলেছে, আমেরিকা RCA সদস্যদের সব ধরনের প্রয়োজনীয় অস্ত্রশস্ত্রের যোগদান এবং প্রতি মাসে $400 বেতন দেয়। সিরিয়ার সরকার পতনের পর এই গোষ্ঠী দেশটির সামরিক অবস্থানের ৫ ভাগের ১ ভাগ দখল করেছে।